ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পেছনে প্রধান শক্তি খালেদা জিয়া, এমনটা মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। সন্ত্রাস, চাঁদাবাজি এবং নৈরাজ্যের প্রতিবাদে চট্টগ্রামের মাঝিরঘাটে সদরঘাট থানা বিএনপি আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। বলেন, দেশে এখন গণতন্ত্রের হাওয়া এবং নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। বড় বড় স্বৈরাচারকে দেশের মানুষ বিতাড়িত করেছে, আর ওই প্রক্রিয়ায় ভিন্ন রূপে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে আর কোনো স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় থাকতে দেবে না বলে মন্তব্য করেন Amir Khosru.
জেলে যাওয়া তার আপোষহীন
সমাবেশে মহানগর এবং সদরঘাট থানা বিএনপির নেতারাও বক্তব্য রাখেন।
শেখ হাসিনা ফ্যাসিস্টের পতনের পেছনে যে প্রধান শক্তি, সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার জেলে যাওয়া, তার আপোষহীন, তার প্রতিবাদী শক্তি আমাদেরকে শক্তি জুগিয়েছে আন্দোলন।